আমরা শুনছি অনেকগুলো ফ্র্যাকশন হয়ে গেছে সেনাবাহিনীর ভেতরে।
হ্যাঁ, ফ্র্যাকশন অনেকগুলো হয়ে গেছে, কিন্তু ভালো খবর একটাই ওয়াকারুজ্জামানের জন্য যে তার ফ্যাকশনটাই এখন পর্যন্ত শক্তিশালী। সাধারণ সৈনিকদের ব্যাপক অংশ তার ফ্যাকশনের সাথেই আছে। এবং আরেকটা পজিটিভ দিক যে খুব মানে স্পষ্ট করে যে মানে অন্য একটি শক্তি মানে বাইরের দেশ তাকে সরাসরি সাহস জুগিয়েছে এবং সরাসরি তাকে বলেছে যে প্রসিড, কিছু একটা করুন।
আচ্ছা, আমি এরকমটা শুনেছিলাম আরো মাস দুয়েক আগে যে আপনি যে দেশটির কথা বলছেন, আমেরিকার কথা বলছেন, সেখান থেকে সেনাপ্রধানকে অনুপ্রাণিত করা হয়েছিল ক্ষমতা দখলের জন্য। আপনার জানা আছে?
না,
কিন্তু সেনাপ্রধান তাতে রাজি হননি।
সেনাপ্রধানকে আমেরিকানরা ক্ষমতা দখল করার কথা বলবে না।
তিনি যখন আমেরিকা সফরে এসেছিলেন তখন নাকি সরাসরি তাকে এরকম কিছু বলা হয়েছিল, কিন্তু তিনি তাতে রাজি হননি, এমনটি আমি শুনেছি।
সেটা হ্যাঁ, হ্যাঁ, তিনি রাজি হবেন না, তিনি এর আগেও রাজি হননি। কারণ সেই সময় হতে পারে এটা যে ডোনাল্ড ট্রাম্পের নতুন ক্ষমতায় আসার পরে ট্রাম্পের কাছে যখন আগের সরকারের সবকিছু সমালোচনা করছিলেন, আগের সরকার যা যা করে গেছে সবগুলোকেই ডোনাল্ড ট্রাম্প তখন নিন্দা করছিলেন। বাইডেন সরকার যা যা করে গেছে, যেখানে যেখানে সরকার চেঞ্জ করেছে, কালার রেভলিউশন করেছে, সবগুলোতেই ডোনাল্ড ট্রাম্প বলছিলেন সেগুলো সবগুলো অন্যায় হয়েছে। সেই হিসাবে সেনাপ্রধানের কাছে এরকম একটি প্রপোজাল আসতে পারে যে আপনাদের ওখানেও এই বাইডেন প্রশাসন অন্যায় কাজ করেছে, সুতরাং আমি এটা কন্টিনিউ করতে চাই না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো সেই জায়গাটায় এখন আর নেই। 20 জানুয়ারির পরের ডোনাল্ড ট্রাম্প আর মে মাসের ডোনাল্ড ট্রাম্প কিন্তু এক নয়।
জি।
মে মাসের ডোনাল্ড ট্রাম্প ইউনূস সরকারের সাথে, ইউনূস ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসের সাথে ট্রাম্পের যত বৈরিতাই থাকুক যাই থাকুক, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন পুরোপুরিভাবেই আমেরিকান সরকার ডক্টর ইউনূসকে ব্যাক দিচ্ছে।
এই পরিবর্তনটা হলো কেন? এই একদম পুরো ইউ টার্নটা কেন হলো?
এই ইউটার্নটা হলো হচ্ছে বিশেষ ডিউ টু মিয়ানমার। কারণ আমেরিকার কাছে বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু না। বাংলাদেশের থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্দো প্যাসিফিক রিজিয়নে আমেরিকার সামরিক শ্রেষ্ঠত্ব বজায় রাখা, চীনকে ওখানে সামরিক শ্রেষ্ঠত্ব দিতে না চাওয়া বা বাধা দেওয়া। এই চীনকে বাধা দিতে গেলে চীনের স্বার্থ যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমেরিকাকে নাক গলাতে হবে, এবং তার সেখানে নাক গলাতে গেলে তাকে সেখানে একটা অবস্থান লাগবে। সেই অবস্থানটাই হচ্ছে বাংলাদেশের এই কোস্টাল জোন, এই জায়গাটায় বা তার অবস্থান দরকার। এবং এই দরকারের কারণেই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আপাতত ডক্টর ইউনূসের সকল কর্মকাণ্ডকে টিক চিহ্ন দিয়ে দিচ্ছেন।
জি, কিন্তু তারা যদি ধরেন যদি সেনাপ্রধানও রাজি হয় করিডোর দিতে, প্রধান উপদেষ্টা তো আছেই, তাকে আপনি বলছেন, আপনার কথা শুনে আমি যেটি বোধ করছি যে আসলে সেনাপ্রধান এক ধরনের অসহায়, কারণ তার বাধা দেয়াতে যে খুব বেশি কিছু হবে তা নয়, কারণ আপনি যে পরাশক্তির কথা বলছেন তারা কতটা শক্তিশালী সেটা তো আমরা বুঝতেই পারি। এখন এখন আমরা যেটি শুনতে পাচ্ছি, যদি আমেরিকাকে অনুমোদন দিয়ে দেয়া হয়, সেই ক্ষেত্রে ভারত, রাশিয়া এবং চীন এই তিন দেশ জোটবদ্ধ হয়ে তখন তারা আমেরিকাকে মোকাবেলা করবে।
এত সোজাভাবে মোকাবেলা করবে না, দিয়ে দেওয়া হলেই মোকাবেলা করবে না। ওই করিডোর দিয়ে ধরুন আমরা জানি না, আমরা অনুমান করতে পারি যে পাকিস্তানি দুটি জাহাজ এসেছিল গত বছর। দুটি জাহাজ আসার পরে বাংলাদেশের যে নিয়ম অনুযায়ী সেখানে ইন্সপেকশন হয় জাহাজে, আমাদের বাহিনীর লোকজন থাকে, আমাদের গোয়েন্দা বাহিনীর লোকজন থাকে, বিশেষ ইন্সপেক্টর থাকে, এসজিএস এর মতন এরকম পেশাদার যারা সার্ভিলেন্স টিম থাকে তারা থাকে। এটা অনুমোদনের পরে, চেক আপের পরে তারপরে জাহাজগুলো বন্দরে ভিড়ে। তো পাকিস্তানি দুটি জাহাজ উইদাউট এনি চেকিং বন্দরে ভিড়েছিল এবং পণ্য খালাস করেছিল, এবং সেই পণ্য কি পণ্য ছিল এটা নোবডি নোজ, কেউ জানে না। বরং যারা এটা জানতে চেয়েছিল এরকম 4-5 জন অফিসারকে সঙ্গে সঙ্গে চাকরিচ্যুত করা হয়েছে চিটাগং পোর্টে। তার মানে কি হতে পারে? তার মানে আমরা আশঙ্কা করতে পারি যে ওই দুই জাহাজে করে কোনো নিষিদ্ধ বস্তু এসেছিল। এরপরে আমরা আশঙ্কা করতে পারি যে রাখাইনের রোহিঙ্গা শিবিরের উপরে মাঝে মাঝে ড্রোন ঘোরে, মাঝে মাঝে প্যারাট্রুপার এসে নামতে পারে, মাঝে মাঝে বিভিন্ন বিদেশি লোকজন টুরিস্টের বেশে বা এনজিওর বেশে আসে, তারা কি এমনি এমনি আসে? আমেরিকান জাহাজ এসে লাগে, চীনা জাহাজ এসে লাগে, সেই জাহাজগুলো অনেকগুলো কার্গো ডিপ্লয় করে যেতে পারে, অনেকগুলো কার্গো এখানে সেভ করে রেখে যেতে পারে। তো সবকিছু মিলিয়ে আমরা আশঙ্কা করি যে রোহিঙ্গা ক্যাম্পগুলোর ভিতরে প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র আছে। এখন যদি করিডোর দিয়ে যদি সেই অবৈধ অস্ত্র রাখাইনে ঢোকে, আরাকান আর্মির হাতে যায়, আরাকান আর্মি যদি আরো শক্তিশালী হয়ে তার যে অংশটুকু এখনো দখল করতে পারেনি রাখাইনের, সেই অংশটুকু দখল করতে যায়, তাহলে সেখানে মিয়ানমারের এবং চীনের স্বার্থপূর্ণ হবে, ভারতের স্বার্থপূর্ণ হবে। শুধুমাত্র তখনই চীন এবং ভারত, মিয়ানমার এই দুটি দেশ সক্রিয় হবে। আর যখন দেখা যাবে যে সরাসরি মিয়ানমার গভর্নমেন্ট, জুন্তা সরকার পড়ে যাচ্ছে, জুন্তা সরকারের পতন ঘটছে, তখন শুধুমাত্র রাশিয়া ইনভলভ হবে। কারণ জুন্তা সরকারের অস্ত্র সাপ্লাইয়ের প্রধান সাপ্লায়ার হচ্ছে রাশিয়া। জুন্তা সরকারের যখন পতন ঘটবে তখন রাশিয়া ঠেকানোর জন্য সেখানে ইনভলভ হবে। এর আগে ভারত, চীন, রাশিয়া এই তিন দলের কেউই কিন্তু এই আমাদের শিলখালি করিডোর বা টেকনাফে ইনভলভ হবে না।
কিন্তু আমরা শুনছিলাম সেনাপ্রধান যে মাঝখানে রাশিয়া গেলেন, এরপরে রাশিয়ার ৪টি যুদ্ধ জাহাজ আমাদের অঞ্চলে এসে থাকলো, ৪ দিন থাকলো। এগুলি এক ধরনের দেখানো যে আমরা আছি, আমরা কিন্তু এমনটাই শুনেছিলাম।
এগুলোকে যুদ্ধের ভাষায় বলে হচ্ছে ইন্টেলিজেন্স ওয়ারফেয়ার।
রাইট,
অর্থাৎ আমি এখানে আছি জানান দেওয়া, আপনি এখানে যা খুশি করতে চাচ্ছেন করছেন করুন, বাট মাইন্ড it যে আমিও এখানে আছি, এটা জানান দেওয়া, এটা আর কিছু না।
রাইট।
এটাকে আপনাকে এটাকে বলা যায় যে
না, সেই জানান দেওয়াটা তো অনেক মিনিংফুল, পাওয়ারফুল।
হ্যাঁ, ডেফিনেটলি মিনিংফুল, ডেফিনেটলি মিনিংফুল।
কারণ আমরা জানি ৭১-এও আমেরিকার অস্ত্র এসেছিল, কিন্তু তার আগে ইন্দিরা গান্ধীর বুদ্ধিমত্তার কারণে আগে থেকেই এইদিকে রাশিয়ার যুদ্ধ জাহাজ থাকার কারণে আমেরিকার মানে অস্ত্র সাপ্লাই করতে পারেনি, তাই তো?
হুম হুম।
সো
এখন যেমন ধরুন আমি একটা কথার কথা বলি যে রাখাইন করিডোর চালু হলো, সেখান দিয়ে খাদ্য যাওয়া আসা করছে, খাদ্য আনুষঙ্গিক জিনিসপত্র যাওয়া আসা করছে, অস্ত্র যাওয়া আসা করছে না, খাদ্যপণ্য যাওয়া আসা করছে। হঠাৎ করে দেখা গেল যে রাখাইন আর্মির একটা অংশ কুকি চিনের সাথে মিলে মিজোরামের, ভারতের মিজোরামের একটা অংশের উপরে আক্রমণ করে বসলো, গোটা বিশেক মানুষকে তারা মেরে ফেলল। তখন ইন্ডিয়া কি করবে? তখন ইন্ডিয়া কিন্তু ইনভেড করবে। কোথায় ইনভেড করবে? এই জায়গাটা ইনভেড করবে যেখান থেকে রাখাইনের কাছে সাপ্লাই যাচ্ছে। এখন ইন্ডিয়ার জন্য এরকম একটা ইনসিডেন্ট দরকার, ইন্ডিয়ার জন্য ইনসিডেন্ট দরকার করিডোর সংলগ্ন অঞ্চলে, যে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক, সেইখানে একটা সন্ত্রাসী ঘটনা ঘটল। দেখা গেল যে সেই সন্ত্রাসীদেরকে ভেতরে চারজন সন্ত্রাসী ঘটনা ঘটালো, একজনকে গ্রেপ্তার করা হলো। সেই গ্রেপ্তারকৃত ব্যক্তিটি ধরুন বাংলাদেশের কোন একটি ইসলামী দলের পার্টি, ইসলামী পার্টির একজন সদস্য। ইন্ডিয়া একটা ইনসিডেন্ট পেল, সেই ইনসিডেন্টটাই হচ্ছে তাকে এখানে ইনভেট করতে সাহায্য করবে। ধরুন চীনের কোনো সাড়া শব্দ নেই, চীন চুপচাপ বসে আছে, বাংলাদেশকে বন্ধু মনে করে, মিয়ানমারকে বন্ধু মনে করে, আমেরিকার সঙ্গে এখন বিবাদে যেতে চায় না, বাট যে কোনো এক সময় ওই করিডোর দিয়ে একটা আর্মসের চালান যাচ্ছে, এইটা যখন সে তার স্যাটেলাইটের মাধ্যমে দেখবে, তার রাডারের মাধ্যমে দেখবে, তখন সে করবে কি, ওখানে বোমা ফেলার চেষ্টা করবে। তার মানে সে ইনভেট করলো। তো সে যদি ইনভেট করে, চীন যদি ওখানে ইনভেট করে, ডেফিনেটলি ওখানে ভারত ইনভেট করবে। আর চীন ভারত যেখানে ইনভেট করবে সেখানে আমেরিকা আরো শক্তি বাড়াবে। আমেরিকা যখনই ওখানে আরো শক্তি বাড়াবে, সেখানে অবভিয়াসলি রাশিয়া এসে ইনভেট করবে।
তাহলে প্রথমত একটি স্ফুলিঙ্গ দরকার, ছোট্ট একটি ভুল বা ছোট্ট একটি ইচ্ছাকৃত ভুল, তার পরপরেই এই তিনটি পরাশক্তিকে ওখানে ডেকে আনা হবে বা এসে যাবে, অটোমেটিক্যালি এসে যাবে। আর এটা যদি না ঘটে, যদি শুধুমাত্র চাইলের বস্তা যায়, আলু যায়, পটল যায়, কাপড় চোপড় যায়, ওরা রাডারে দেখে, ওরা ওদের গোয়েন্দার মাধ্যমে খবর পায় যে না কোনো আর্মস টার্মস ঢুকছে না, তাহলে কোনো কিছু ঘটবে না, করিডোর করিডোরের মতো চলবে। কিন্তু আমেরিকার প্ল্যান তো সেটা না। আমেরিকার প্ল্যান তো হচ্ছে রাখাইন আর্মিকে শক্তিশালী করে রাখাইন আর্মিকে দিয়ে পুরো রাখাইন স্টেট দখল করে আরো অগ্রগামী হয়ে মিয়ানমারকে চার টুকরো পাঁচ টুকরো করে ফেলা। চার পাঁচ টুকরো করে ফেললে মিয়ানমারের কাচিন যে অঞ্চলটা, কাচিন স্টেট যেটা, সেটা হলো সাংঘাতিক রকম রিসোর্সফুল। সেখানে রেয়ার আর্থ মিনারেল পাওয়া যায়, সেখানে কিছু রেয়ার জিনিসপত্র পাওয়া যায়। সেইটার দখল নিতে চীন উদ্গ্রীব হয়ে আছে, ভারত উদ্গ্রীব হয়ে আছে, আমেরিকা উদ্গ্রীব হয়ে আছে, রাশিয়া উদ্গ্রীব হয়ে আছে, সব শক্তিগুলো উদ্গ্রীব হয়ে আছে। বাংলাদেশ নাই, কারণ বাংলাদেশে ওই জিনিস দিয়ে বাংলাদেশ কিছু করতে পারবে না। তো যদি এরকম একটা ঘটনা ঘটে যে এই করিডোরকে কেন্দ্র করে এখানে একটা আনরেস্ট পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে এই তিনটি শক্তি কম বেশি একদিন দুদিনের ব্যবধানে এখানে ইনভলভ হয়ে যাবে।
এখন দেখুন, dr. muhammad yunus এত বড় ঝুঁকি যে নিচ্ছেন, তিনি এই শেষ তার জীবনের শেষ বেলায় এসে, ঝুঁকি না মানে এটা তো একটা, আমার আজকে একজন গেস্ট বলছিলেন যে এটা একটা মীরজাফরি, হ্যাঁ? তো এই বাংলাদেশের সঙ্গে যে কাজটি করছেন তিনি, এটি তো অনেকের পক্ষে বিশ্বাস করা কঠিন।
না, এটা কঠিন না, এটা এটা আমার কাছে খুব অবাক লাগেনি, কারণ এটা হলো যে কমিটমেন্ট, এটা হচ্ছে একটা কমিটমেন্ট। তো যেমন ধরুন
Commitment to whom?
যে আপনি একটি দলকে 1 বিলিয়ন টাকা ডলার দিলেন নির্বাচনে, সেই দলটি নির্বাচনে জিতলো না, তাতে করে কি সেই দলটির সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে? নষ্ট হবে না তো, কারণ আপনি তাকে টাকা দিয়েছেন, সামহাউ সে জিততে পারেনি, ক্ষমতায় আসেনি। কিন্তু আমেরিকান ক্ষমতার কাঠামোটা এমন যে যারা বিরোধী দলে থাকে তারাও কিন্তু সরকারের ক্যাবিনেটের ভেতরে অনেক শক্তি রাখে।
Of course.
সিনেটররা, বিদেশি মানে বিপক্ষ দলের সিনেটর ছাড়া কোন রকম কমিটি তৈরি হয় না। আমাদের দেশে যেমন একতরফা হয় যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আছে 280টি আসন নিয়ে, তখন আর কেউ নাই, যতগুলো কমিটি হবে সবগুলো লোক আওয়ামী লীগেরই লোক। বিএনপি আমলেও তাই ছিল। কিন্তু আমেরিকার সিস্টেমটা তো আলাদা, সেখানে তো ইউনিয়ন সিস্টেম, সেখানে একটি স্টেট সরাসরি আমেরিকান কেন্দ্রীয় সরকারকে অস্বীকার করতে পারে যে আমার এখানকার ল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট কিভাবে কাজ করবে এটা আমি জানি।
আমি সামলাবো,
৫০টি স্টেট তাদের নিজস্ব আইনে চলে।
নিজস্ব আইনে চলে। তো সেইখানে বিরোধী দলকে আমি একসময় টাকা দিয়েছিলাম বা আমি আমার বন্ধু তারা ক্ষমতায় যায়নি, that does not mean যে তারা একেবারেই ক্ষমতাচ্যুত হয়ে গেছে, তা তো না।
হুম,
সুতরাং উনি যে কমিটমেন্ট করেছিলেন সেই কমিটমেন্টের জায়গা থেকে উনি ঠিক আছে। উনি এক নম্বর হচ্ছে কমিটমেন্ট করেছিলেন, দুই নম্বর হচ্ছে যে চিটাগং পোর্ট, মংলা পোর্ট, দেশের সীমান্ত, দেশের বাণিজ্য বিদেশের কাছে তুলে দেওয়ার ব্যাপারে তার বহু আগে থেকে পরিকল্পনা ছিল। 2006 সালেই, আমি এর আগে একটা আলোচনা আপনার এখানে বলেছিলাম যে 2006 সালে উনি চেষ্টা করেছিলেন চিটাগং পোর্টকে দিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন নোবেল পাওয়ার পর পরে। তো সেই সময় ঠেকিয়েছিল ওটা হচ্ছে মহিউদ্দিন সাহেব। আওয়ামী লীগ এসে দিতে চেয়েছিল, আওয়ামী লীগের নেতাই মহিউদ্দিন সাহেব নিজের যান বাজি রেখে আন্দোলন করে ওটা ঠেকিয়েছিলেন। তো এখন দেশের বিভিন্ন অংশকে লিজ দিলে বহিঃশক্তির কাছে বাণিজ্য হবে, সেই বাণিজ্য দিয়ে আমি জনগণকে বলতে পারবো যে এই দেখো তোমাদের জন্য আমি টাকা নিয়ে আসলাম, ডলার নিয়ে আসলাম, কিভাবে আনলাম ডাজ not matter. এটা হলো চীনের তেং শিয়াওপিং এর থিওরি। বিড়ালটি ইঁদুর ধরতে পারে কিনা, বিড়ালটি সাদা কিংবা কালো এতে কিছু যায় আসে না, বিড়ালটি ইঁদুর ধরতে পারে কিনা, this is the cause. তো ডক্টর ইউনূস বলবেন আমি টাকা আনতে পেরেছি কিনা, কিভাবে আনি, that is not your outlook.
হুম।
জনগণের আউটলুক না, এটা জনগণের দেখার বিষয় না। আমি টাকা নিয়ে আসলাম, এই যে টাকা নিয়ে আসছি। তো এই জন্য ডক্টর ইউনূসের এই বিষয়ে কোনো হেজিটেশন নাই, তার কোনো মর্মবোধ নাই, মর্মপীড়া নেই, বা তার কোনো দায়বোধ নেই, উনি দিয়ে দিচ্ছেন। কি হবে যদি এখানে চারটে পাঁচটা শক্তি এসে যুদ্ধ করে, বাংলাদেশটা যদি খণ্ড বিখণ্ড হয়ে যায়, বা বাংলাদেশটা যদি আনরেস্ট হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি অকাতরে প্রাণ দেয়, ওনার কোনো সমস্যা নেই তো, উনি তো তিন চারটে দেশের নাগরিক, উনি যে কোনো একটা দেশে চলে যাবেন। উনি ফ্রান্সের নাগরিক, উনি ইটালির নাগরিক, উনি স্পেনের নাগরিক, চলে যাবেন কোন একটি দেশে।
জি।
এবং ওনার ক্যাবিনেটের 75% সদস্যই হচ্ছে ডুয়েল সিটিজেনশিপ, তারা সবাই চলে যাবেন। তখন বাংলাদেশ আমেরিকা শাসন করলো না ভারত শাসন করলো না চীন শাসন করলো, who care?
এখন না, এখন ভারতের প্রভাব থাকলে অসুবিধা, কিন্তু অন্য দেশ নিয়ে গেলে তো আর অসুবিধা নেই। এই হচ্ছে আমাদের রাজনীতি, রাইট?
হ্যাঁ, আমাদের যে এটা ট্র্যাডিশনাল রাজনীতি, আমাদের
<laughs> এখন
এটা মজ্জাগত।
হ্যাঁ, এখন এইগুলি ঠেকানোর কি উপায় আছে?
সেনাপ্রধান কি করবেন? মানে
এগুলি আসলে জনগণের হাতে নেই। জনগণের হাতে যদি থাকতো, মানে আমি জনগণ বলতে বলছি জনগণ না, জনগণের পার্টি। জনগণের পার্টি বলতে দুইটি প্রধান পার্টি আছে জনগণের এখন, তিনটি আছে। একটি হলো হিডেন আওয়ামী লীগ, আওয়ামী লীগের সদস্যরা কেউ মারা যায়নি, আওয়ামী লীগের কর্মীরা কেউ মারা যায়নি, আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে অনেকে জেলে আছে। কিন্তু যদি আওয়ামী লীগ তার জনগণকে, তার সাধারণ কর্মীদেরকে ডাক দেয় দেশ রক্ষা করো, সরকারে কবে যাব আমরা কি না যাব সেটা পরের ব্যাপার, দেশ রক্ষা করো। আওয়ামী লীগের থেকে ডাক দেওয়া হলো দেশ রক্ষা করো, বিএনপি থেকে বলা হলো দেশ রক্ষা করো, জামাত থেকে বলা হলো দেশ রক্ষা করো, হেফাজত থেকে বলা হলো দেশ রক্ষা করো, বামপন্থীরা বলল দেশ রক্ষা করো। তাহলে যদি জনগণ, মাস পিপুল যদি তখন ব্যাপক অংশে মাঠে নেমে আসে, রাজপথে নেমে আসে, তখন ওয়াকারুজ্জামানের জন্য কাজটা সহজ হয়ে যাবে এই জনগণকে লিড দেওয়ার। তখন ওয়াকারুজ্জামানই এই জনগণকে লিড দিতে পারবে এবং তখন আর আমেরিকা ডক্টর ইউনূসকে ব্যাক দিলেও রক্ষা করতে পারবে না। জনগণের শক্তির কাছে কিন্তু সেই শক্তিটা টিকতে পারবে না। কিন্তু দুঃখজনক হলো যে জনগণকে যারা জাগ্রত করবে এই পার্টিগুলো, জনগণ কিন্তু এমনি এমনি কোনোদিন জেগে ওঠে না। সকালবেলা ভাত খেয়ে দুপুরবেলায় বলে না চল ঢাকা যাই মিছিল করে আসি, কেউ বলে না। এদেরকে ডাকতে হয়, এদেরকে একটা ইস্যু দিয়ে, একটা প্রোগ্রাম থ্রো করে এদেরকে আঞ্চলিক নেতাদেরকে দিয়ে ডাকাতে হয়। আঞ্চলিক নেতারা তাদেরকে বলে যে অমুক দিন ঢাকা যাবো, চল ঢাকা মার্চ, ঢাকা ঘেরাও, তারপর জনগণ মাঠে নামে। দুঃখজনক হলো যে বিএনপি, জামাত, হেফাজত, অন্যান্য বাম দল বা অন্যান্য যে দলগুলো আছে, কোনো দলই এখন পর্যন্ত জনগণের উপরে আস্থা রেখে জনগণকে ডেকে ঢাকায় এনে মার্চ করাতে চাইছে না। নিজেরা প্রেস ক্লাবে দাঁড়াচ্ছে 5-6 জন, কেউ শাহবাগে দাঁড়াচ্ছে, আর কেউ বিবৃতি সই করছে করিডোরের বিপক্ষে। এর বাইরে কেউ কিছু করছে না। কিন্তু এই জিনিসগুলো কিন্তু এনাফ না। এই যে বিবৃতি বা 5 জন 6 জন দাঁড়ানো প্রেস ক্লাবের সামনে, এটা এনাফ না। যদি ঠেকাতে হয় তাদেরকে জনগণের কাছে যেতে হবে, যে বলতে হবে যে আমরা বিপদে আছি, তোমরা বিপদে আছো, দেশ শেষ হয়ে যাচ্ছে, তোমরা ঢাকায় আসো। তখন জনগণ ঢাকায় আসবে এবং জনগণ যখন ঢাকায় আসবে তখন এই প্রশাসন, এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তী সরকারের এইসব চাল বোল টাল বোল কিছুই থাকবে না, বানের জলের মতো ভেসে যাবে।
হয়তো তাহলে সেনাপ্রধান সেইরকম একটি পরিস্থিতির জন্য অপেক্ষা করছেন। তিনি কি সেই পর্যন্ত সময় পাবেন?
তিনি যদি সেটাই করতেন তাহলে তো তিনি ওই দলগুলোকে পরামর্শ দিতেন, বলতেন যে আপনারা আপনাদের কর্মীদেরকে ডাক দিন, বা তারাও এসে সেনাপ্রধানকে বলতে পারত যে আপনি আপনার সৈন্য নিয়ে রেডি থাকুন, আমরা আমাদের জনগণকে নিয়ে মাঠে আসছি, আমরা দেশ রক্ষা করব। দুই পক্ষের কেউ কি বলেছে? আমরা এখন পর্যন্ত শুনি।
বুঝতে পেরেছি। হয়তো মানুষ এখনো পুরো বিষয়টি বুঝে সারতে পারছে না, এমনও তো হতে পারে।
হ্যাঁ, মানুষ তো ধরেন, আমি তো ওই যে আগেই বললাম যে মিডিয়া, মানুষ তো মিডিয়া দেখে, টেলিভিশন দেখে, মানুষ তো এখন খবরের কাগজ পড়ে না, গ্রামের মানুষরা টিভি দেখে। তো টিভিতে তো এরকম কোনো খবর নাই। টিভিতে করিডোর নিয়ে বা দেশ নষ্ট হয়ে যাচ্ছে, দেশের ভূখণ্ড চলে যাচ্ছে, দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, এইসব খবর তো টিভিতে নাই। সুতরাং জনগণ জানে না কিছু। এই জনগণকে জানাবার দায়িত্ব জনগণের পার্টির।
এখন তারা তো সেই পার্টিকে আমলেই নিচ্ছে না।
সেই পার্টিগুলো জানাচ্ছে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, বিএনপির সঙ্গে তাদের বিএনপি এবং এনসিপির মুখোমুখি অবস্থানে, যেই এনসিপি এই সরকারের।
না, পার্টিকে আমল, হ্যাঁ, পার্টিগুলো আসলে একটা মূলোর পেছনে ছুটছে। এই বিএনপি, জামাত, হেফাজত এই টাইপের পার্টিগুলো একটা মূল্য ঝুলিয়ে দিয়েছেন dr. muhammad yunus, সেই মূল্যের পেছনে ছুটছে, নির্বাচনী মূল্য। কে আগে নির্বাচনটা আদায় করতে পারে এবং নির্বাচনটা আসলেই আমি ক্ষমতায়। বিএনপি তো নিশ্চিত যে নির্বাচন হলেই সে 280টা 270টা আসন পাবে এবং তাকে আর কেউ সরাতে পারবে না। সেই জন্য সে জনগণের দাবি, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের যে ভেতরকার যে বক্তব্য, ফেসটা, ওইটা পড়ার চেষ্টা করছে না, পড়তে পারছে না। যদি পড়তে পারতো তাহলে তাদের উচিত ছিল জনগণকে বোঝানো যে দেশ এখন বিপজ্জনক, আগে দেশ বাঁচাও, আমরা অমুক দিন ডাক দিচ্ছি, আপনারা সবাই চলে আসুন, ঢাকায় আসুন। এক বিএনপি, আওয়ামী লীগকে বাদ দিলাম, এক বিএনপির যদি সমস্ত নেতাকর্মী ঢাকায় চলে আসে, সেটাই তো একটা মহাবিপ্লব ঘটে যায়। কিন্তু বিএনপি সেটা করছে না। বিএনপি সেনাপ্রধানকেও বলছে না যে আমরা আপনাদের সাথে আছি, আপনি দেশ রক্ষা করুন। সেনাপ্রধানও বিএনপিকে বলছে না যে আমি আমার সেনাবাহিনীকে নিয়ে দেশ রক্ষা করব, আপনারা আপনাদের জনগণকে নিয়ে আসুন, আমরা একসঙ্গে দেশ বাঁচাই।
আমার মনে হয় বিএনপি একটু একটু করে বলা শুরু করেছে। কালকে আমি সজীব ওয়াজেদ জয়ের একটি বক্তব্য দেখেছি, তিনি সেনাপ্রধানকে আশ্বস্ত করেছেন যে আপনি দেশ রক্ষা করুন। বিএনপির পক্ষ থেকেও কিন্তু তারেক রহমানও কিন্তু করিডোরের বিপক্ষে কথা বলেছেন এবং সেনাপ্রধানকে অভয় দিয়েছেন ইনডিরেক্টলি।
এখন যদি এটা ঘটে, যদি সত্যি সত্যি তারা আন্তরিকভাবে বলে সেনাপ্রধানকে যে আমরা সাথে আছি, আপনি দেশ রক্ষা করুন, তাহলে হয়তো আমি যে কথাটা মানে যে আশাটি করছি যে খুব দ্রুত হয়তো জরুরি অবস্থা জারি হতে পারে বা সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে, সেটা ঘটতে পারে।